আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি সম্মানিত সুধী, আপনারা এখন আমাকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি এখন আপনাদের সাথে যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেই বিষয়টা হচ্ছে যে আমাদের যে ভারত সুন্দরী যে কুল, এই কুল এখন এই কুলগুলো আপনার ভাটামদানা বা পরিপক্ক হয়ে গেছে। এখন আমরা এর কি পরিচর্যা করব? তো যে বাগানটা দেখছেন এই বাগানটা দেড় বিঘা জমি। এই বাগানটা আমরা সেপ্টেম্বরের তিন তারিখ থেকে এই পর্যন্ত আমরা ধারাবাহিকভাবে পরিচর্যা করে আমাদের বাগানের এই পরিবেশ। তো আমাদের এই গাছে যে পরিমাণ কুল আছে, দেখো দেখো দেখো, এই আমাদের এই বাগানে যে পরিমাণ কুল আছে, এই কুল খুব রেয়ার বাগানে আছে এই এই কুলগুলা। তো এখন আমরা এই বাগানে ট্রিটমেন্ট করব যে এই যে কুল দেখছেন না, এই যে কুলগুলা দেখছেন, এই কুলগুলা যেন সবেদা কালার না হয়ে যায়, এই কুলগুলো যেন সবেদা কালার না হয়ে যায় এবং খুব সুন্দর চকচকে হয়, এজন্য আমরা এখন ট্রিটমেন্ট করব। ট্রিটমেন্ট হচ্ছে যে ট্রিটমেন্টটার ব্যাপারে আপনারা অবশ্যই লিখে রাখবেন। ট্রিটমেন্টটা করব আমরা পার ষোলো লিটার পানিতে তিরিশ গ্রাম করে কার্বেন্ডাজিম দেব। পার ষোলো লিটার পানিতে তিরিশ গ্রাম কার্বেন্ডাজিম দেব। আর এর সাথে পার ষোলো লিটার পানিতে পঁচিশ মিলি করে দেব ফেনাজাকুইন অথবা অ্যাবামেকটিন থ্রি এই গ্রুপের মাকড়নাশক দেব পার ষোলো লিটারে পঁচিশ মিলি করে। আর একটি পিঁপড়ে বা মশা মাছির জন্য টেন ইসি গ্রুপের ষোলো লিটারে ষোলো মিলি করে আমরা স্প্রে করব। ফলে কি হবে, আমাদের এই যে কুলের যে যে আসল যে রংটা, এই রঙই থাকবে, বরঞ্চ আরও চকচকে হবে। কোনো রকমের কোনো ব্যাকটেরিয়া বা নিয়েরের কারণে, কুয়াশার কারণে কুল পুড়ে মতো যাওয়া বা সবেদা কালার মতো হয়ে যাওয়া, এগুলো থেকে রোধ করবে। তো আমরা এই ট্রিটমেন্টগুলো, আমরা ধারাবাহিক যে ট্রিটমেন্টগুলো আমরা করি, এর আমরা ফলাফল পাইছি। এবং আমি যে ট্রিটমেন্টের কথা আপনাদের সাথে বলছি, এই ট্রিটমেন্টটা আমার কৃষক ভাইদের পরীক্ষিত, তাই আমি আপনাদেরকে বলছি। পরীক্ষা করার জন্য কোনো কিছুই বলছি না। আপনারা এই ট্রিটমেন্টগুলো নেবেন, ইনশাল্লাহ আপনাদের ফলাফল খুব ভালো হবে। আর আরও যদি কোনো বিষয়ে জানা থাকে বা বুঝতে প্রয়োজন হয় বা বুঝতে পারছেন না, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, ঝিনাইদহ। আর ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা আমার সাথে পরামর্শ করতে পারেন। আমি আমার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।